নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আমি কিছুদিন আগে একটা সেমিনারে গেছিলাম। সেমিনারে একটা প্রশ্ন এসেছিল, হোমিওপ্যাথি ডাক্তাররা কেন গরিব? এবং এটা অনেক ক্লারিফিকেশান দেওয়া যেতে পারে, এবং গরিব হওয়াটা তো অনেক ফ্যাক্টর, সেটা তো নিয়ে আমরা একটা অন্য সময় আলোচনাও করেছিলাম। কিন্তু এটা ছোট্ট একটা ভিডিও। আমার কাছে একটা patient এসেছিল 3 মাস আগে, তার কিডনিতে স্টোন হয়েছে, এবং কিডনিতে স্টোন হয়েছে, অবাক হবেন, তাকে এলোপ্যাথি ডাক্তারবাবুরা 60,000 টাকার প্যাকেজ দিয়েছিল, এবং সে তার উপায় ছিল না বলে আমার কাছে এসেছিল। তো আমার কাছে 3 মাস ওষুধ খাওয়ার পরে তার কিডনি স্টোনটা ভালো হয়ে গেছে। তা আমাকে তখন বললাম যে আমাকে 50,000 টাকা দাও। তা আমাদের কয়েক হাজার টাকায় সে ভালো হয়ে গেছে। তাহলে ডাক্তারবাবু কী করে হোমিওপ্যাথি ডাক্তার ভালো করবে অথচ গরিব হবে? এলোপ্যাথি ডাক্তাররা অপারেশন করা কিন্তু আবার হতে পারে, তার 60,000 টাকা প্যাকেজ দিয়েছে, ভাবতে পারেন? তাই আমাদের এই যে চিকিৎসা ব্যবস্থাটা এমন। আর হোমিওপ্যাথি ডাক্তার মানে ফিস কম, হোমিওপ্যাথি ডাক্তার মানে ওষুধের দাম কম। হোমিওপ্যাথি ডাক্তারের এখন জানেন যে হোমিওপ্যাথি ওষুধেও কিন্তু ট্যাক্স বসিয়েছে, তাই সেই ট্যাক্সটা কোত্থেকে দেবে? এবং জিএসটি আছে, সব মিলিয়ে কিন্তু আর্থসামাজিক অবস্থাটাই এই অবস্থা। অনেকে আবার প্রশ্ন করেন যে আমরা তখন ছোট ছিলাম বা আমরা অনেক আগে কম পয়সায় ওষুধ পেতাম। আমি তাকে প্রশ্ন করি, আপনি কি করেন, টিচারই করেন? আপনার বাবা কি টিচার ছিল, সে কত বেতন পেত? তো এইগুলো নিয়ে ভাবার আমি এই ভিডিওটা করলাম যে হোমিওপ্যাথি ডাক্তার কেন গরিব। কারণ এলোপ্যাথি পয়েন্ট অফ আপনারা তৈরি থাকেন তাকে টাকা দিতে, আর হোমিওপ্যাথি ডাক্তাররা রোগ ভালো করে তাকে টাকা দিতে তৈরি নয়। তাই আমরা এই যে patient, কিডনি patient টাকে কয়েক হাজার টাকার ওষুধে ভালো করে দিতে পারলাম, কিন্তু তাকে 60,000 টাকার প্যাকেজ দিয়েছে। আর আমাদের কাছে 3 মাস ধরে চিকিৎসা করতে খেপে খেপে টাকা দিয়েছে, কিন্তু ওক্ষেত্রে কিন্তু তাকে 60,000 টাকা দিতেই হবে, তার সঙ্গে আনুষঙ্গিক খরচা আছে। তাহলে বুঝতে পারছেন যে ডাক্তারবাবুরা কেন গরিব হয়, হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা। এটা জাস্ট আমি একটা ছোট্ট ভিডিও করলাম অবগতির জন্যে, কারণ এরকম আমাদের চেম্বারে অনেক patient আসে, তারা এই ভাবে যে হোমিওপ্যাথি ডাক্তারকে, হোমিওপ্যাথি ডাক্তারবাবুকেও একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনার এলোপ্যাথি ডাক্তারকে যা লাগে তার সেই টাকা লাগে। আমরা যে গাড়ি চড়ি, আমি গাড়ি চড়ি কেন? গাড়ি চড়ি আমার জন্য নয়, আমার সব চেম্বারগুলোকে ঠিক টাইমে যাওয়ার জন্য, এবং আমার যে বাসে করে ঘরমক্ত হয়ে গিয়ে আমার মানসিক অবস্থা যদি খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু আমি কখনোই চিকিৎসাটা ভালো দিতে পারবো না। আমি বাজার করতে গিয়ে যদি আমার টাকার অভাব ঘটে, তাহলে কিন্তু আমার মানসিক অবস্থা হয়, আমি কিন্তু ডাক্তারিটাকে গভীরভাবে নিতে পারবো না। তাই সব মিলিয়ে একজন ডাক্তারবাবুকে ভালো রাখতে হবে, তবেই সে ডাক্তারবাবু আপনাকে ভালো রাখবে, এই ভাবনাটাও আপনাকে রাখতে হবে। এবং আগেকার দিনে গ্রামের দিকে বাড়িতে কারো যদি মাছ হতো, তখন মাছটা কিন্তু ডাক্তারবাবু যেত। গাছে কোনো প্রথম ফল হলে সেই ডাক্তারবাবুকে মানে ঠাকুরকে দিত, তার সঙ্গে ডাক্তারবাবুকে দিত। তো সেই সামাজিক অবস্থানটা থেকে আমরা সরে এসেছি। এখন টাকা ছাড়া কিছু চলে না। ডাক্তারবাবু অনেক সময় আমরা বিনা পয়সায় চিকিৎসা করি। আমরা প্রতি শুক্রবার, আমি দ্বিতীয় শুক্রবার আমি দমদমের চেম্বারে বিনা পয়সায় চিকিৎসা করি, সেখানে আমরা ওষুধটা কিনে নিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে বলতে চাই যে তাহলে বিনা পয়সায় যদি চিকিৎসা করি, যদি আমি এখন কিছুটা হলেও অর্থনৈতিকভাবে ভালো আছি বলে এই পরিষেবাটা দিতে পারি। তাই আপনাদেরকে অবগতির জন্যই আজকে ভিডিওটা করলাম। এবং যদি আমার এতে অহংকার প্রকাশ পেয়ে থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার অহংকারে সেটা পদাঘাত করে দেওয়া দিন। এবং আমি এটা বলতে চাই, আপনারা আমার আত্মীয়, আপনারা আমার কাছের মানুষ, সেই জন্য এই কথাগুলো শেয়ার করলাম। কারণ আমরা মনে করি রুগী হচ্ছে আত্মার আত্মীয়, এবং সেই তাদের কাছেই আমার গোপন কথা, আমার যে আত্মবেদনা এবং আমার যে ভালোবাসা, সেগুলো তাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করলাম। নমস্কার।